আমি আব্দুল্লাহ রিতস, নোয়াখালী সদর সুবর্ণচর চার আসন থেকে এমপি পদপ্রার্থী। আমার নেতা খাইরুল দেওয়ান। আমরা শ্রমিকের ন্যায্য অধিকার নিয়ে কথা বলি।
স্যার, আপনি খাইরুল দেওয়ানের কয়েকদিন আগ থেকে স্যার ভক্ত?
আমি দুই হাজার তেরো সাল থেকে খাইরুল দেওয়ানের ভক্ত।
আমি শুনছি সে প্রবাসীদের কাছ থেকে টাকা চেয়ে মানে এগুলা করে ভিক্ষুকের মতো, তাহলে উনি কেমন নেতা?
উনি ভিক্ষুকের মতো না, উনাকে প্রবাসী যারা আছে রেমিটেন্স যোদ্ধা আমরা যাদেরকে বলি, ওনারা স্বইচ্ছায় নিজের থেকে ওনাকে কিছু টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি ওই টাকা দিয়ে উনি ওনার অফিস খরচ এবং উনি ব্যক্তিগত খরচ চালান।
ও আচ্ছা, এই এই কথা।
হ্যাঁ, আর কোনো প্রশ্ন আছে আপনার? আপনি মাইক ধরে ধরেন, শুরু করেন।
এখন আপনি নোয়াখালী কোন আসন থেকে আপনি চেয়ারম্যান পদপ্রার্থী বা কি এমপি পদপ্রার্থী কোনটা চাইতেছেন আপনি ওনার কাছে?
আমি নোয়াখালী সদর সুবর্ণচর চার আসন থেকে জনকল্যাণ পার্টি থেকে আমি নমিনেশন চাই।
হ্যাঁ, এখন
আমার নেতা খাইরুল দেওয়ান।
এখন খাইরুল দেওয়ান আপনাকে নমিনেশন দিব আশা আশাবাদী নি আপনি?
আমি ইনশাল্লাহ একশো পার্সেন্ট আশাবাদী, আমার নেতা খাইরুল দেওয়ান আমাকে নিরাশ করবে না, আমাকে নমিনেশন দিবে, এটা আমি একশো পার্সেন্ট নিশ্চিত।
ঠিক আছে, ধন্যবাদ স্যার আপনাকে। আর আপনার খাইরুল ভাই আছে না, খাইরুল দেওয়ান?
নামটা সুন্দর করে বলেন, আমার নেতা খাইরুল দেওয়ান, সুন্দর করে বলবেন।
জি স্যার, জি ভাইয়া সরি স্যার। এই আপনাদের যে যেখানে আপনাদের মিটিং হয় ওইখানে দিয়ে শুধু একটা চৌকি বসানো আর একটা পোস্টার লাগানো, এটা কেমন আমি বুঝলাম না।
আমরা লোক সংখ্যা বাড়াতে চাই না, কারণ লোক সংখ্যা যেখানে সেখানে আপনার ঝগড়া বিবাদ এগুলা লেগে থাকে।
জি
আমরা কিছু সংখ্যক লোক, আমরা প্রত্যেক প্রত্যেক আসন থেকে একজন করে নিব। আমার নেতা খাইরুল দেওয়ান বলছে উনি প্রত্যেক
রেডি।
হ্যাঁ হ্যাঁ
জি স্যার, তো আপনি কি বিএনপি কে ফাঁসে রাখতে চান?
আমি স্যার না, আমি নেতা, আমাকে নেতা বলবি।
ও নেতা, জি নেতা, জি নেতা, আপনি কি বিএনপি কে ফাঁসে চান নাকি চান না?
বিএনপি অনেক বড় দল, আমরা তাকে আমরা এই ফাঁসে চাই না। আমরা কারো বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, ও বিপুনুরের এই বলেন, আমরা কারোকে চাই না। আমরা জনকল্যাণ পার্টি, আমরা শ্রমিকের ন্যায্য অধিকার নিয়ে কথা বলি। এ ক্যামেরাম্যান, দূরে যাও।
আর আপনি কিছু বলেন।
আরে দাঁড়ান দাঁড়ান, আগে ব্যাংকা করেন।
টাইম আছে একটা দশটা দেখে বারোটা তো
হ্যাঁ হ্যাঁ।
আরে ফ্যান দে, আমি সরে সার হয়ে গেছে দে, ফ্যান দে এক নিয়ে দৌড়ে ওই এতার মি দৌড়। ও মা গো।
আজকে খেয়ে আর খাবো না, আজকে
এই আপনি খানা ডিস্টার্ব করেন কা? হ্যাঁ, খানা ডিস্টার্ব করিয়েন না, এখন খানা চলতেছে, কোনো ভিডিও নেই, যাও।
খেয়ে আর খাবো না, আজকে
মঞ্চ তৈরি করছে, আপনারা যারা পাবেন আপনারা শাহবাগে যাইবেন, তবে সেখানে গিয়ে কোনো গ্যাঞ্জাম সৃষ্টি করবেন না, ঠিক আছে না? আর আগে খানা খাইলে পরে ভিডিও।
যে আর যাব না, আজকে খেয়ে।